নৃসিংহপুরে কোনো অংশে কম নয় কিন্তু কালী পুজো, তাই আমরা সকলেই বেরিয়ে পড়েছিলাম কালী পুজো দেখার উদ্দেশ্যে। তো যদিও কালী পুজো এবং ভাইফোঁটা দুটো উপলক্ষেই আমরা প্রতি বছরই প্রায় মামা বাড়িতে যাই, সেখান থেকে পুজো দেখাও হয় এবং ভাইফোঁটা দেওয়াও হয়ে যায়, মানে রথ দেখা কলা বেচা দুটো একসঙ্গেই। তো সেই মতো আমরা বিভিন্ন পুজো প্যান্ডেলগুলো ঘুরে দেখাচ্ছি, সকলকে দেখার অনুরোধ রইল। খুব সুন্দর সুন্দর পুজো প্যান্ডেল এবং পুজো পুজোগুলো হয়ে থাকে, সত্যি অসাধারণ। আপনারা সকলে দেখুন, খুব সুন্দর। অন্য অন্য জায়গা থেকে মানে কিছু অংশে কম নয় এই নৃসিংহপুর কালী পুজোগুলো। এখানে প্রত্যেক বছর প্রতিটা ক্লাবে খুব সুন্দরভাবে প্যান্ডেল করে, আলোকসজ্জা এবং কিছু কিছু জায়গায় অনেক বড় বড় মেলাও হয়। এই আমার মামাবাড়ির পাশে যে ক্লাবটি রয়েছে বালক সংঘ ক্লাব যেটা রয়েছে, সেখানে কিন্তু প্রতি বছর অনেক বড় মেলা বসে। এখানেই ভিড়টা সাধারণত বেশি হয়। খুব সুন্দর জায়গা, কারণ পুজো প্যান্ডেলটা যেমন সুন্দর করে এবং মেলা বসে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিদিন বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটি এখানে কিন্তু আসে। আর এমনি সঙ্গীত শিল্পীরা তো রয়েছেনই, বিখ্যাত বিখ্যাত সঙ্গীত শিল্পী। এ শুধু এখানে নয়, প্রায় প্রত্যেকটা ক্লাবেই কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকে। সত্যি অসাধারণ। আর এবার এবার এসছিলেন গীতা এলএলবি যে সিরিয়ালের খলনায়িকা খলনায়িকা এসছিলেন, এবং আরও রয়েছে আবির বিশ্বাস, সঙ্গীত শিল্পী, ইউটিউবে বিখ্যাত আবির বিশ্বাস। সেই আবির বিশ্বাসের ওনার গানও শোনা হয়েছে, খুব সুন্দর। যদিও প্রত্যেক এনাদের কিছুটা ক্লিপ আমি ভিডিও শেষে দেওয়া রয়েছে, আপনারা দেখবেন পুরো ভিডিওটি। প্রত্যেক যদিও খুব অল্প সময়ের জন্য ভিডিওটি করেছি, আর পুরো ভিডিওটি খুব অল্প, চাইলে সকলে পুরোটা দেখবেন না কেটে। অল্প কয়েকটাই প্যান্ডেল রয়েছে খুব সুন্দরভাবে, না দেখলে হয়তো মিস করে যাবেন। যারা এখন হয়তো নৃসিংহপুরে পুজো প্যান্ডেল দেখেনি তাদের উদ্দেশ্যেই মেন কথাটা বলা, যে তাহলে নেক্সট টাইম বা নেক্সট বছর প্রত্যেকেই সেখানে ঘুরতে যেতে পারবে।
খুব সুন্দরভাবে আলোকসজ্জা করে বিভিন্ন জায়গায়, মানে প্রত্যেকটা ক্লাবেই অসাধারণ অসাধারণ প্যান্ডেল এবং প্রতিমাগুলো কিন্তু অসাধারণ। তো প্রত্যেকে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তারা আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি, অবশ্যই যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর প্রোগ্রামটি হচ্ছে আবির বিশ্বাস ইনি গান গাইছেন, ওই যে দূরে একটা ফানুস উড়ে যাচ্ছে। তো সেই গানের কিছুটা অংশ আমি তুলে ধরলাম এবং গীতা এলএলবির যে খলনায়িকা এসেছিলেন তার কিছুটা ক্লিপ আমি তুলে ধরলাম। যাক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তো যাই হোক, উপস্থিত সকল গুরুজনকে আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি কমিটির প্রত্যেকটি মেম্বার।